আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি একটা ভিডিও তৈরি করছি যেটার বিষয় হলো যে আপনারা কিভাবে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের প্রোডাক্ট tracking করতে পারবেন। ধরেন আপনি কোনো একটা অনলাইন থেকে অর্ডার করলেন, দেন ওইটা আপনার এখানে বা আপনার লোকেশনে আসছে কিনা সেটা আপনি কিভাবে tracking করবেন বা কিভাবে দেখবেন যে প্রোডাক্টটা এখন কোথায় আছে বা কোথায় ডেলিভারি হবে বা কবে আপনার এখানে আসবে, সেই সম্পূর্ণ সব কিছু ডিটেলস আপনারা দেখতে পারবেন। তো কেউ যখন ধরেন আপনি যার থেকে প্রোডাক্ট একটা অর্ডার করলেন, সে যখন আপনার অর্ডারটা রিসিভ করলো, আপনি কনফার্ম করলেন, দেন সে যখন আর কুরিয়ার সার্ভিসে দিবে, হ্যাঁ, দেওয়ার পর আপনার হয়তো সে আপনাকে এরকম একটা পেমেন্ট রিসিপ্ট দিয়ে দিবে। আমি একটু দেখাই, একটা পেমেন্ট রিসিপ্ট দিবে যেটাতে আপনার এই যে দেখেন 3006900027195 এরকম একটা নাম্বার থাকবে। এই নাম্বারটা আপনি কপি করবেন, হ্যাঁ, বা আপনার স্লিপের এরকম একটা নাম্বার থাকবে, যদি ওইখান থেকে দিয়ে থাকে, যদি নাম্বারটা যে আপনার মানে কুরিয়ার সার্ভিসে পাঠাবে সে যদি এটা আপনাকে দিয়ে থাকে তাহলে এটা কপি করবেন। আর যদি না দিয়ে থাকে তারপরও আপনার ফোনে এরকম SMS আসবে আর কি, সুন্দরবন কুরিয়ার সার্ভিস থেকে যখন আপনার কোনো একটা যখন আপনার যে যার থেকে অর্ডার করছেন সে যদি আপনার সুন্দরবন কুরিয়ার সার্ভিসে পণ্যটা মানে দিয়ে আসে আর কি, তখন এরকম একটা নাম্বার আসবে। তো এখানে আপনার সিএন নাম্বার হলো এই যে এটা আপনি এভাবে টিপ দিয়ে তারপর আপনি এখানে সিলেক্ট টেক্সটটা দিবেন, দিয়ে একদম লাস্টে চলে যাবেন, শুধু এই নাম্বারটা কপি করবেন, যেরকম আমি এই নাম্বারটা কপি করছি। তারপরে এখানে একটা লিঙ্ক দেখতে পাবেন, এই লিঙ্কে ক্লিক করবেন, ক্লিক করার পর ওপেন করবেন, এটা ক্রস করে দিবেন। এখানে লিখছে সিএন নাম্বার লিখুন, সিএন নাম্বার কোনটা, ওই যে যেটা কপি করছি এটা হলো সিএন নাম্বার। তো এখন এখানে সার্চ করব, সার্চ করার পর দেখেন আমার প্রোডাক্টটা চলে আসছে। তো এখানে যদি আমি ক্লিক দিই যে প্লাস আইকনে, তো এখানে দেখতে পারবো, এটা আমি কালকেই দেখছি যে আমার প্রোডাক্টটা কোথায় আছে, যেরকম দিনাজপুর থেকে বুকিং হয়েছে, তারপর আবার 17 তারিখেই পণ্যটি দিনাজপুর হতে কল্যাণপুর উদ্দেশ্যে ছেড়ে গেছে আর কি। তারপর আবার 18 তারিখে কল্যাণপুর থেকে রিসিভ হয়েছে, আবার 18 তারিখে কল্যাণপুর থেকে নরসিংদীতে আসছে আর কি। তো 19 তারিখে নরসিংদীতে এটা আসছে, মানে এরকম এরকম এই স্ট্যাটাসগুলো চেঞ্জ হইতে থাকে। তো আপনি যদি এই ওয়েবসাইটটা আপনার না দেয় বা আপনি না পান, শুধু খালি আপনার কাছে ওই স্লিপ নাম্বারটা আছে বা স্লিপ যে ছবিটা আছে ওইটা আছে, তখন আপনি কি করবেন, তখন আপনি গুগলে যাবেন। গুগলে যাওয়ার পর লিখবেন যে সুন্দরবন সুন্দরবন কুরিয়ার service লেখা আপনি লিখবেন, এখানে শুধু tracking লিখবেন। লেখার পরে যে এরকম যে প্রথম ওয়েবসাইটটা আসছে এটাতে ক্লিক দিবেন, সুন্দরবন কুরিয়ার service. ক্লিক দেওয়ার পরে যেই সিএন নাম্বারটা এটা দিবেন, তাহলে আপনি আপনার প্রোডাক্টটা tracking করতে পারবেন, মানে দেখতে পারবেন আর কি স্ট্যাটাস, প্রোডাক্টটা কই আছে বা এটা আর কি যে আপনার প্রোডাক্টটা সুরক্ষিত আছে কিনা। তো এটাই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যাতে এরকম আরও সুন্দর সুন্দর ভিডিও আপনাদেরকে উপহার দিতে পারি। ধন্যবাদ।